নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ১ জুলাই ১৬ই আষাঢ় মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১ জুলাই ১৬ই আষাঢ় আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৬ই আষাঢ় ১ জুলাই মঙ্গলবার, সূর্যোদয় 4:59, সূর্যাস্ত 6:24, ষষ্ঠী দিবা 12:28, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা 11:38, ব্যতিপাত যোগ রাত্রি 8:28, তৈতিলকরণ দিবা 12:28 গতে গড়করণ, রাত্রি 12:59 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৬ই আষাঢ় ১ জুলাই মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, আর মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে বুধ, সিংহে মঙ্গল কেতু, চন্দ্র আজকে কন্যায়, কন্যায় চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে, এরপরে রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ১৬ই আষাঢ় ১ জুলাই আজকের রাশিফল। আজ মঙ্গলবার দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট আনন্দ ও সুখের যাবে। নানা দিক থেকে তাদের কর্মের জোগাড় আসবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি যে কাজের সঙ্গে যুক্ত আছেন সেই কাজেই আপনার আজকের দিনে সাফল্য আসবে। তবে একটা দিক দিয়ে কিন্তু বৃশ্চিক রাশিকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে, তা হচ্ছে কর্মশত্রুতা। আপনার কর্মস্থানে শত্রুতা লেগেই আছে, কেননা দশমে কেতুর অবস্থান মঙ্গলের সঙ্গে এক তো আপনার শরীরের কিছুটা সমস্যা আসতে পারে, এছাড়াও কর্মজীবনেও কিছুটা সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সচেষ্ট করলাম সিংহ রাশি। তবে আজকের দিনে শারীরিক অবস্থার কোনো বাড়াবাড়ি হবে না, মানসিক চাপ কিছুটা থাকলেও তা আপনি কন্ট্রোল করে নিতেই পারবেন সিংহ রাশি। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের আশীর্বাদ পাবেন। আপনার পিতা বা পিতৃস্থানীয়রা নানা দিক থেকে আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এতে আপনার জীবনে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি সিংহ রাশি, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন আয়ের যোগ আছে। একদিক দিয়ে আপনার জীবনে কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, অন্য দিক দিয়ে আপনার পারিবারিক জীবন, আপনার বন্ধুবান্ধবদের জীবন, অবশ্যই সেটাও আপনার কাছে একইভাবে গুরুত্বপূর্ণ। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আসবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি উপকৃত হবেন। আর শেষে বলবো যে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার সংখ্যা 21573, 21573, 21573। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া বা চাপ নেই। তাই বলবো আপনার জীবনে একাধিক প্রশ্নের উত্তর আজকের দিনে জানতে পারবেন বৃশ্চিক রাশি। কোনো বিচক্ষণ ব্যক্তির সঙ্গে আপনার অনেকক্ষণ কথাবার্তা হতেই পারে, যা আপনার জীবনে দৌড় খুলে দেওয়ার পক্ষে আদর্শ। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গের জল বেলপাতার দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখের বৃষ্টি, সমৃদ্ধির বৃষ্টি, আনন্দের বৃষ্টি হবেই হবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার বিশাল সৌভাগ্য তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া অবশ্যই কর্মজীবনে সাফল্যের হাত বাড়াবে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আজকের দিনে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনি বিশেষ করে পাঠ বা ধ্যানায়ন করুন, এতে আপনার জীবনে বিশেষ চাপ আসবে না। আর ফাঁকা কোনো পাথরের নিচে বা ফাঁপা পাথরের নিচে বা এই ভগ্নস্তূপের নিচে আপনি বিশেষভাবে নানা ধরনের নানা ধরনের অলঙ্কার পেতে পারেন। তবে আজকের দিনে আমরা যেদিক দিয়ে চাপ আসতে পারে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগ্নির সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। আজকের দিনে আপনি কোথাও রাস্তা থেকে কুড়িয়ে কিছু পেতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে আনন্দের খবর দিলাম। সিংহ রাশি, এই বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশি একেবারে কর্মজীবনের কাছে আপনার শত্রুতার আছে, সেদিক থেকে আমি আপনাকে সচেষ্ট করলাম। এছাড়াও বলবো আপনার জীবনযাত্রায় বিশাল পরিবর্তন যোগ, আপনি নিজেকেই নিজে অবশ্যই খাতায় ফেলেতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে পাবেন। কর্মজীবনের সাফল্যের পাশাপাশি আপনার জীবনেও একটা নতুন আদর্শ দিক আসবে যা আপনার জীবনকে নতুনভাবে দেখতে পাবো। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকায় বললাম, তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শরণ নেয়। এছাড়াও আজকের দিনে আপনার বিশেষভাবে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মজীবনেও সাফল্য আসবে, যা আপনার জীবনকে নতুনত্বের ছোঁয়া দেবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশি প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন, বৃশ্চিক রাশি প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা জানলাম। তাই বলি বৃশ্চিক রাশি জাতক জাতিকা যদি ভিডিও ভালো লাগে লোকগুলো আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তবে আবার বলি, আবার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এরকম জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।